সম্মানিত প্রবাসী বন্ধুরা, ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন বাংলাদেশের আনাচে কানাচে এবং প্রশাসনের বিভিন্ন জায়গায় সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেককে যেন আমাদের এই ভিডিওটা দেখে। দেখেন, প্রবাসীদের কোনো নিউজ বাংলাদেশে electronic media, print media কেউ শেয়ার করে না। যদিও কিছু সাংবাদিক আমাদের বিভিন্ন অনুষ্ঠানে প্রবাসীদের কথা প্রচার করার জন্য আমরা নিয়ে আসি, সেখানেও আমাদেরকে টাকা দিতে হয়। মানে প্রবাসীদের পক্ষে মূলত এই বাংলাদেশে সাংবাদিক বলেন আর রাজনীতিবিদ বলেন, কেউ আমাদের পক্ষে নয়। এমনকি আমাদের প্রবাসীদের মধ্য থেকে যারা সিআইপি, ভিআইপি হয়, যারা প্রবাসীদের নামে বিভিন্ন সময় প্রবাসীদের মাথা বিক্রি করে যারা ব্যাংক এবং ইন্স্যুরেন্সের মালিক হয়, যারা সিআইপি, ভিআইপির মর্যাদা পায়, অথচ তারা প্রবাসীদের দুর্দিনে কোনো দিনও কোনোভাবে কোনো কথা বলে না। ওমান বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, দুবাই বলেন, সৌদি আরব বলেন, বিগত সরকারের সময় যারা সিআইপি হয়েছে, এখন যারা সিআইপি হয়েছে, তারা কিন্তু সাধারণ প্রবাসীদের পক্ষে কোনো কথা বলে না। আমরা চিৎকার করছি সাধারণ প্রবাসীদের সমস্যা নিয়ে। এই সরকারের সময় যদি প্রবাসীরা এই দাবি পূরণ না করতে পারি, মনে রাখবেন, আগামীতে এই দাবি পূরণ করতে পারবেন না, কখনো কোনোভাবেই পারবেন না। তাই আমরা এই সরকারের বিরোধিতা করতে চাই না। আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার। এই সরকারের উপর আমাদের অনেক আশা ছিল, ভরসা ছিল। তাই আমরা আমাদের দাবি উচ্চারণ করেছি বারবার। প্রায় 16 মাস থেকে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, কোনো পাত্তা দেন নাই। এখন আমরাও আপনার শেষ সময় চলে এসেছি। তাই সরকারের বিদায়ের আগে যদি আমাদের দাবি আমরা আদায় করতে না পারি, তাহলে কোনো দিনও এই দাবি আদায় করতে পারবো না। সম্মানিত প্রবাসী বন্ধুরা, দাবি আদায় করতে গিয়ে এমন কোনো ভিডিও বানাবেন না যে আপনি যে দেশে আছেন সেই দেশের আইনের লঙ্ঘন হয়। আপনারা এমন কোনো ভিডিও বানাবেন না যে সাইবার ক্রাইমে আপনি অপরাধী হন। আর আপনারা অনেকে আমি দেখতে পাচ্ছি যে এআই দিয়া ভিডিও বানাচ্ছেন। ভাই, এআই দিয়া কেন ভিডিও বানাবেন? আমি সরকারি কর্মকর্তা কর্মচারী অনেকে আমাকে বলছে, এগুলা তো প্রবাসীরা এআই দিয়ে আন্দোলন করছে। আমি অনুরোধ করছি, এআই দিয়ে ভিডিও বানাবেন না। আপনি নিজে নিজে ভিডিও করেন, প্রতিবাদ করেন, টিকটকে করেন, ফেসবুকে করেন। কেন আপনি এআই দিয়ে ভিডিও বানাবেন? এআই দিয়ে ভিডিও বানাচ্ছেন, আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছেন। অনুরোধ করছি, এআই দিয়ে ভিডিও বানাবেন না। সম্মানিত প্রবাসী বন্ধুরা, আমাদের এই দাবির নিয়মতান্ত্রিক আন্দোলন আমরা শুরু করেছি দীর্ঘদিন থেকে। যদিও আমি একা একা চিৎকার করছি, আপনারা গুরুত্ব দেন নাই। এখন আপনারা গুরুত্ব দিবেন। এখন আপনারা বুঝবেন যে কেন আমি আন্দোলন শুরু করেছিলাম। আমি আমার জন্য এই লড়াই শুরু করি নাই। এই যুদ্ধ আমার জন্য নয়, এই যুদ্ধ সকল প্রবাসীদের জন্য। আমি মানববন্ধন করতে যাচ্ছি আগামী 8 তারিখ। সেই মানববন্ধন প্রেস ক্লাবের সামনে করব। আমি আশা করছি বিভিন্ন মিডিয়ায় তা প্রচার করা হবে। তবে মিডিয়ার চেয়ে আপনারা বেশি প্রচার করুন। আপনাদের প্রচার সবচেয়ে, জীবনে তো অনেক মানুষের ভিডিও প্রচার করলেন, ফ্রান্সের পিনাকি দাদারে সেলিব্রিটি বানিয়ে দিলেন, আপনার আমেরিকার সাংবাদিক ইলিয়াস আলীকে সেলিব্রিটি বানিয়ে দিলেন, ভিপি নূরকে নেতা বানালেন, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে অনেক উপরে নিয়ে গেলেন। কই, কেউ তো প্রবাসীদের পক্ষে কোনো কথা বলে নাই। দেখেন, বিএমইটি কার্ডের বিরোধিতা আমি করছি না, বিএমইটি কার্ড প্রবাসীরা করুক, কিন্তু এই বিএমইটি কার্ড করলে মোবাইল নিয়ে আসতে পারবে বা মোবাইল নিতে পারবে না, বা যার বিএমইটি কার্ড আছে সে তিনটা মোবাইল আনতে পারবে, যার বিএমইটি কার্ড নাই সে দুইটা মোবাইল আনতে পারবে। বিএমইটি কার্ড তৈরি হয় নাই প্রবাসীদের মোবাইল আনার জন্য, মোবাইল নিবন্ধনের জন্য। বিএমইটি কার্ডের কার্যক্রম মোবাইলের সাথে কোনো সম্পর্ক নাই, তাই এই কালো কানুন বাতিল করতে হবে। আসলে এটা বিটিআরসি করে নাই, এটা বাণিজ্য মন্ত্রণালয়, এনআরবি এবং বিটিআরসি তিনটা অধিদপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। তাই আমাদের যে দাবিগুলো আছে, এই দাবি আমি এখানে ব্যানারে লিখে দিলাম। এই দাবিগুলো আপনাদের, এই দাবিগুলো প্রবাসীদের। তাই আমাকে সেলিব্রিটি করার জন্য নয়। এবং আমি আবারও বলেছি, আমি এখন ওই মাগরিবের নামাজ পড়েই আমি আপনাদের সামনে ভিডিওতে আসলাম। আমি মনিটাইজেশন টনিটাইজেশন এগুলো আমি জানি না, এগুলার আমার সময় নাই। আমার আইডি, এর আগেও অনেক আইডি ছিল, সেই আইডিগুলো চলে গেছে। এই আইডিও কতদিন থাকবে আমি জানি না। এই প্রবাসীদের জন্য চিৎকার করি, প্রবাসীদের জন্য কথা বলি। এই মুহূর্তে আমি নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা থাকার কথা, কিন্তু আমি আমার প্রবাসীদেরকে বিপদে রেখে আমি নির্বাচনী প্রচার প্রচারণায় যাওয়ার কোনো সুযোগ নেই। আমি প্রথম প্রবাসী, প্রথমেই আপনাদের সমস্যার সমাধান, এরপরে যদি নির্বাচন হয় সেটা আমি দেখব। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, তাহলে সরকার আমাদের দাবি মানবে। আমরা তো বলেছি যে আমাদের দাবি যদি সরকার পূরণ না করে, তো এই মাসে আমরা অর্ধেক রেমিটেন্স পাঠাবো, কিন্তু জানুয়ারি মাসে আমরা রেমিটেন্স শাটডাউন করব। এরপরেও যদি সরকার দাবি না মানে, তাহলে এইসব আইন স্থগিত করার জন্য হাইকোর্টে আমি রিট করতে প্রস্তুত। আমার জন্য দোয়া করবেন। যদি মারাও যাই, যদি আমাকে কারাগারে নিয়েও যায়, কোনো সমস্যা নাই। আমি রাস্তা তৈরি করে গেলাম। আপনারা দাবি আদায় করার জন্য লড়বেন, আপনারা আওয়াজ দিবেন, আপনারা ঐক্যবদ্ধ হবেন। আমি একবারে একা, আমাকে এই পৃথিবীতে আমি একবারে একা, মা নাই, বাবা নাই, কোনো ভাই নাই, আমাকে সাপোর্ট করার মতো পৃথিবীতে কেউ নাই। আমি মায়ের একমাত্র সন্তান, আমার মা নাই, বাবা নাই, কিন্তু আমি মনে করি যে প্রত্যেক প্রবাসী আমার ভাই। আমার জন্য দোয়া করবেন, আমাকে উৎসাহ দিবেন, প্রেরণা দিবেন, আমাকে সাহস দিবেন। ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করে দিবেন। আমাকে আপনারা প্রতিদ্বন্দ্বী মনে করবেন না, আমি আপনাদের ভাই, আপনাদের কাজের লোক। এই আমার জীবনে আর কিছু চাই না। প্রবাসীদের এই দাবিগুলো যদি সরকার পূরণ করে, আমি জীবনেও আর কোনো ভিডিও বানাবো না, আমি কোনো সময় আর রাজপথে আন্দোলন করব না, আমি কোনো সময় আর চিৎকার করব না। তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার এই দাবি, প্রবাসীদের এই দাবিগুলো যেন পূরণ করেন। তাই আমি 8 তারিখ প্রেস কনফারেন্স করব, মানববন্ধন করব।
এরপরেও যদি সরকার না মানে, কিন্তু আপনারা দয়া করে এআই দিয়া ভিডিও বানাবেন না। গতকালকে আমি লজ্জা পেয়েছি, প্রশাসনের বিভিন্ন আপনার যারা অফিসার, যারা কূটনৈতিক, তারা বলছে যে এগুলা প্রবাসীদের আন্দোলন নয়, এগুলা এআই দিয়ে ভিডিও বানানো। যারা এআই দিয়ে ভিডিও বানাবেন, তাদের কাছে অনুরোধ, নিজে ভিডিও করতে পারেন না, এআই দিয়ে ভিডিও বানাবেন না। প্রত্যেক প্রবাসীকে অনুরোধ করছি, এই আন্দোলনে শরিক হন। মনে রাখবেন, সিআইপি, ভিআইপি যারা আছে, যারা প্রবাসীদের মধ্যে শিল্পপতি, যারা প্রবাসীদের মধ্যে বড় বড় ব্যবসায়ী, তাদের সমস্যা নয়, সমস্যা হচ্ছে সাধারণ প্রবাসীদের জন্য। আর আমার এই সংগ্রাম সাধারণ প্রবাসীদের সংগ্রাম, আমার এই লড়াই সাধারণ প্রবাসীদের লড়াই। আসুন, এই সরকারের সময় ডক্টর ইউনূসের কাছ থেকে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের দাবি আদায় করি। আর দাবি আদায় করার একটাই মাত্র রাস্তা হলো, যে যে দেশে আছেন সেই দেশের আইন অমান্য করবেন না। দুবাইয়ের কথা তো মনে আছে, মনে রাখবেন, cyber crime tribunal সব জায়গায় আছে। আপনি ফেসবুক আর টিকটকে এমন কিছু করবেন না যাতে দূতাবাস আপনার বিরুদ্ধে অবস্থান নেয়, যাতে সেই দেশের পুলিশ আপনার বিরুদ্ধে অবস্থান নেয়। তাই শালীনতার মাধ্যমে, গঠনমূলকভাবে, নিয়মতান্ত্রিকভাবে আপনার দাবি আদায় করার জন্য সোচ্চার হন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি। मुझे कुछ मिले ना मिले, मुझे कुछ मिले ना मिले, मेरी परदेशी को सब कुछ मिले।